যদি কোনো মানুষের নামাজ সঠিক হয়ে যায়, হযরতে কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহি তাআলা আলাইহি বলতেছেন, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিব আও আবিরু সাবিল। আমার নবীজি ইরশাদ করেছেন, যে মানুষ মুসাফির হয়ে যায়, আল্লাহওয়ালা হয়ে যায়, নবীর তরিকাওয়ালা হয়ে যায়, পরকাল সম্মুখীন হয়ে যায়, দুনিয়ার মায়া মহব্বত ছেড়ে দিয়ে মুসাফির বনে যায়। কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিব আও আবিরু সাবিল, সেই মানুষটা আল্লাহ তাবারাকা ওয়া তাআলার জিম্মায় মুসাফির বনে যায়। সুবহানাল্লাহ। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। وأشهد أن محمد رسول الله سيد الأولين والآخرين صلى الله على محمد صلى الله عليه وسلم صلى الله محمد صلى الله। প্রিয় হাজিরিন, হুজুরে ফরমান, কাল কিয়ামতের ময়দানে মুসিবতের দিন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। বান্দা বান্দির নামাজের হিসাব আল্লাহ তাবারক ওয়া তাআলা সর্বপ্রথম গ্রহণ করবেন। যারা নামাজি হয়ে যাবে, মুত্তাকি হয়ে যাবে। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বর্ণনা করেন, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরীব আও আবিরু সাবিল। ওই সমস্ত মানুষের জিন্দেগি মুসাফির জিন্দেগি হয়ে যায়, সংক্ষেপ জিন্দেগি হয়ে যায়, আল্লাহওয়ালা জিন্দেগি হয়ে যায়, নবী তরিকাওয়ালা জীবন হয়ে যায়। আল্লাহ রাসূল বলতেছেন, ওই বান্দার সম্পর্ক যদিও দুনিয়ায় থাকে, ওই বান্দার সম্পর্ক যদিও দুনিয়ার সাথে থাকে, মানুষদের সাথে থাকে, কিন্তু মুমিন বান্দা যারা, তাদের জন্য মৃত্যু হলো সর্বপ্রথম উপহার। সুবহানাল্লাহ।
পৃথিবীর সমস্ত মানুষ মৃত্যু থেকে পলায়ন করার চেষ্টা করে, বাঁচার চেষ্টা করে। যারা মুসাফির হবে, মুমিন হবে, তাদের জন্য সর্বপ্রথম যে উপহার আল্লাহর পক্ষ থেকে সেটা হচ্ছে মালিকুল মউত। সুবহানাল্লাহ। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, সামিন আযম, সূরা আসর নাযিল হয়ে গেলে ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। হে নবীজি, আমি আল্লাহ আসরের কসম করে বলছি, সময়ের কসম করে বলছি, ইন্নাল ইনসানা লাফি খুসর। নিশ্চয় নিশ্চয় ইনসান অর্থাৎ মানুষ, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের ভিতরে। চিৎকার দিয়ে বলি নাউজুবিল্লাহ। আয়াতে কারিমা যখন নাযিল হলো, রহমতের নবীজির সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায়া গেলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবীজি গো, যদি মানুষ জাতি ক্ষতিগ্রস্তের মধ্যে হয়ে থাকে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন মানুষদেরকে ডিগলিয়া দিলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুবহানাল্লাহ। ওগো নবীজি, আমার আল্লাহ ঘোষণা করেছেন সমস্ত সৌন্দর্য সৌন্দর্য দিয়া আল্লাহ।